আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই একটি আমার লফটের খুবই চমৎকার কিছু টেডি কালেকশন পিওর অরিজিনাল একশো আঠাশ দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই কবুতরগুলা অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ দেখাই না, কারণ হচ্ছে চোখের নজরের একটা হেফাজত বা চোখের একটা নজর আছে, এটা আমার খুব ভয় লাগে। এটা হাদিসেও আছে যে চোখের নজরটা হচ্ছে অনেক খারাপ, অনেক মানুষের আছে এটা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা দেখুন, কিছু অস্ত্র আমি আপনাদের সামনে ভিড় করলাম, ইনশাল্লাহ ধাপে ধাপে ইনশাল্লাহ দেখাবো। সবাই দেখার পর ইনশাল্লাহ একটা অনুরোধ থাকবে, মাশাল্লাহ বলবেন। তো ভিডিওটা যারা দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ইনশাল্লাহ আমি কিছু টেডি একশো আঠাশের ব্যাপারে কিছু ইনফরমেশন দিব ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে আমার পিওর অরিজিনাল উস্তাদ আলী সাবানের ব্লাডের কবুতর। আমি উস্তাদ আলী সাবান থেকেও আনিছি, আপনারা জানেন, হয়তো এক কথা বারবার না বলাটাই উত্তম, অনেকে হয়তো কষ্ট পাবেন যে এক কথা বারবার বলে। আমার কাছে অনেকে বলেন যে এটা ইনপুট, আমার এনে ম্যাক্সিমাম প্রিয় ভিউয়ার্স যা আছে সব ইনপুটেরই কবুতর। হয়তো বাংলাদেশ থেকে আমি কিছু কালেকশন করেছি, বিডি থেকে যারা ভালো রেজাল্ট করেছে তাদের কাছ থেকে আমার কালেকশন করা আছে। যেরকম কাসুরির দিক দিয়ে রঞ্জিতদার থেকে আমি কালেক্ট করেছি, আপনারা জানেন রঞ্জিতদার কাসুরির খবর। টেডিও আমি অনেক বাংলাদেশ থেকে অনেক বড় বড় যারা ভালো রেজাল্ট করেছে তাদের কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ কালেকশন করেছি, অনেক দাম দিয়ে অনেক টাকা দিয়ে। দেখুন প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলি, ভালো জিনিসের ডিমান্ড শুরুতেও ছিল, আজীবনই থাকবে। একটা কথা মনে রাখবেন, অনেক ভাই বলে যে কবুতরের দাম তো কমে গেছে। আরে ভাই কই কমে গেছে? আপনি ভালো জিনিস কিনতে যান, দেখবেন ভাই ভালো জিনিসের ডিমান্ড কমে নাই। যারা আলতু ফালতু বা ব্রিড পালতো বা ওই আপনার কি বলে ক্রস পালতো তাদের ডে কমে গেছে। আপনি দেখেন আলহামদুলিল্লাহ আদৌ পর্যন্ত দেখেন বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে ফোন দেয়, ইন্ডিয়া, নেপাল, কাশ্মীর, বাংলাদেশ তো আছে আলহামদুলিল্লাহ। এটা অহংকার না, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি কালেকশন করতে পেরেছি আপনাদের দোয়ায়। আপনাদের দোয়া না থাকলে আমার এটা সম্ভব ছিল না কালেক্ট করা। তো প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলো অনেকদিন পরে ভিড় করা, অনেক ভয় পাচ্ছে আলহামদুলিল্লাহ। আরও সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে এবং ফ্লাই। প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন যে ফেন্সি টেডি, আমি তাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে আমি রাজি আছি আলহামদুলিল্লাহ। এগুলো যা আছে আমার দেখা আছে, সব কবুতরের বাচ্চা আলহামদুলিল্লাহ। আমি ফেন্সি কবুতর কোনো সময় কালেক্ট করি নাই, আর আমি ফেন্সি পালিও না। টেডি কবুতর অরিজিনাল হলে তার গেট আপ থাকে। একশো আঠাশ কবুতর ওস্তাদ আলী সাবান বলেন, সাকিব হাটি বলেন, যাদের কাছে আছে সবারই ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। এগুলা হয়তো কিছু কবুতর আইনে এটাতে কিছু গরম ঢুকাইতে হয়, গরম ব্লাড লাইন বলতে কামাগার ঢুকাইতে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এগুলা কোনো কিছু ক্রস ছাড়া আলহামদুলিল্লাহ এগুলা ভালো ফ্লাই করে হান্ড্রেড পারসেন্ট। আমি এগুলা অনেক বেছে জেনে শুনে সাহেবের কি বলে আমাদের চিটাগাঙ্গে সাহেব ভাই আছে ওমানে, উনি আমাকে আলহামদুলিল্লাহ বিভিন্ন বড় বড় উস্তাদ থেকে দেখে শুনে তারপর কালেক্ট করে দিয়েছেন। আল্লাহর কাছে শুক্রিয়া, ওনার নেক হায়াত দ্বারা আল্লাহর ওনার নেক হায়াত দারাজ করুক। তো প্রিয় ভাইয়েরা, যেহেতু আমি ইউটিউবার না, অনেক কথা আমি মানে বলতে গেলেও সাজায় গুছায় বলতে পারি না। তো যাই হোক, আপনাদেরকে দেখাইতে পারলাম কবুতরগুলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্টটা আমার অনেক প্রয়োজন। তো কেমন লেগেছে জানাবেন ইনশাল্লাহ, আমি ধাপে ধাপে সবই ইনশাল্লাহ দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।